আমরা জানবো আমেরিকান এক ডলার সমান সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হ্যাঁ, আমরা চলে আসলাম গুগলে। গুগলে চলে আসার পর আমরা এখানে আজকের ডলারের রেটটা লিখে সার্চ করলাম। আচ্ছা, সার্চ করার পরে আমাদের সামনে এমন হবে, যেখানে লেখা আছে উপরে আমেরিকান ডলার টু টাকা কনভার্ট, ঠিক আছে, বাংলাদেশি টাকা। তো আমেরিকান এক ডলার সমান সমান বাংলাদেশি টাকা হবে একশো সতেরো টাকা চুয়ান্ন পয়সা, একশো সতেরো টাকা চুয়ান্ন পয়সা। আমেরিকান দশ ডলার সমান সমান হবে এক হাজার একশো পঁচাত্তর টাকা চল্লিশ পয়সা। তারপরে একশো আমেরিকান ডলার সমান সমান বাংলাদেশি টাকায় এগারো হাজার সাতশো চুয়ান্ন টাকা, এগারো হাজার সাতশো চুয়ান্ন টাকা। তারপরে এক হাজার আমেরিকান ডলার সমান সমান বাংলাদেশি টাকায় এক লাখ সতেরো হাজার পাঁচশো চল্লিশ টাকা। আপনারা এই যে দেখতে পারলেন, আপনাদেরকে একদম সরাসরি গুগল থেকে দেখিয়ে দিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।